ভারত বাংলাদেশ যে বর্ডারটা রয়েছে, আমরা সেই বর্ডারের নিকট অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলা দেখা যাচ্ছে, এগুলার পরে কিন্তু ভারতের যে পাহাড়গুলা রয়েছে, সেই পাহাড়গুলা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে স্পষ্ট দেখা যায় যে ভারতের যে তারকাটা রয়েছে, ওই তারকাটা সামনে যদি কোনো বাঙালি যায়, তখন ভারতে যে বিজিবি রয়েছে তারা বাংলাদেশের মানুষকে হত্যার চেষ্টা করে অথবা গুলি করার চেষ্টা করে, যার কারণে ওইদিকে যাওয়াটা সম্পূর্ণ বিপজ্জনক। আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা যে ওইখানে যে ইয়েগুলো দেখতেছেন, গাছগুলো, এগুলো হচ্ছে রবার্ট গাছ। ভারতে যে রবার্ট বাগান করে, আপনারা যে অবশ্যই জেনে থাকবেন যে জুতা তৈরি করতে যে রবার্টগুলো, যে রবার্ট চামড়া ব্যবহার করা হয়, যে রবার্টের জুতা আপনারা ব্যবহার করেন অথবা আমরা ব্যবহার করি, সেই রবার্ট এই এখান থেকে উৎপাদন হয়। এইগুলো হচ্ছে রবার্ট এক ধরনের গাছ আছে, ওইখান থেকে তারা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে গাছের কর্স দিয়ে তারা এখান থেকে রবার্ট তৈরি করে। তখন এগুলা সারা ভারতে এবং কি বাংলাদেশে এগুলা রপ্তানি করে। আপনারা দেখবেন এখানের পরিবেশ খুবই সুন্দর, কারণ এখানে মানুষ এতটা নেই, এখানে মানুষ খুবই কম, যার কারণে এখানে পরিবেশটা খুবই সুন্দর। সবাই আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই একটি করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা নতুন নতুন প্রাকৃতিক দৃশ্য এবং কি আমরা আপনাদেরকে দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যারা নাকি বর্ডার অঞ্চলে ঘোরার জন্য আসবেন তারা খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমরা খুবই বর্ডারের নিকট। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় আমরা খালি চোখে দেখতেছি ভারতের যে বিজিবি রয়েছে, ভারতের যে বিএসএফ রয়েছে, এখান থেকে স্পষ্ট দেখা যায়। কারণ আপনারা হয়তো আমার ক্যামেরাটা তত ভালো না, যার কারণে আপনারা ক্যামেরাতে দেখা যায় না। আমি আরেকদিন এসে আরও উন্নত মানের ক্যামেরা দিয়ে এখানে এই জায়গাটা ভিডিও করে আমরা আপনাদেরকে দেখাবো। আমরা দেখতেছি এখানে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা বিজিবি রয়েছে। ভারতের যে বিএসএফ, এখানে পাঁচজন রয়েছে। আপনারা দেখবেন যে ভারতের পাহাড় কিন্তু এখান থেকে দেখা যায়। আমরা খালি চোখে পাহাড়গুলো দেখতেছি, কিন্তু আমার ক্যামেরা ভালো না, যার কারণে এখানে দেখা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যারা এই অঞ্চলে আসবেন তারা খুবই সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।